নমস্কার বন্ধুরা, Satadru's Kitchen-এ আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো ডিমের কোরমা। দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি 5টা মুরগির ডিম। ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এবারে তাতে আমি স্বাদ অনুযায়ী লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে দেড়খানা পেঁয়াজ আমি পিলারে ঘষে নিয়েছি আর অর্ধেক পেঁয়াজ রেখেছি বেরেস্তা বানাবো বলে। নিয়েছি রসুন, নিয়েছি কাজু বাদাম বাটা। আমি প্রায় 10 থেকে 12টা কাজু বাদাম বেটে নিয়েছি। আর নিয়েছি 250 মতো দুধ। গরুর দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রায় 3 চামচ মতো আমি তেল দিয়েছি। দেখুন, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। বেশি কড়া করে ভাজবো না, হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নেব। ডিমের আপনারা অনেকভাবেই অনেক কিছু করে খেয়েছেন, তো এভাবে একবার করে খাবেন, আশা করি সবারই ভালো লাগবে। দেখুন, এবারে আমি আস্তে আস্তে সব ডিমগুলো তুলে নেব একে একে। অপূর্ব স্বাদের খেতে হয় এই রান্নাটা। ডিমগুলো সব আমি তুলে নিয়েছি। এবারে আমি ওই তেলেই পেঁয়াজগুলো ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো আমি এবারে কুচি করে রেখেছিলাম, বেরেস্তার মতো করে আমি ভেজে নেব। বাড়িতে অতিথি এলে বা যে কোনো ছোটো বড় অনুষ্ঠানে আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
দেখুন ভেজে নিয়েছি। এবার আমি বেরেস্তাটা তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টে ছোটো এলাচ আর একটা ছোটো সাইজের দারচিনি। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নেবো, না হলে পোড়া লেগে উঠবে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজটা, যে পেঁয়াজটা আমি পিলারে ঘষে রেখেছিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। পেঁয়াজটা এবারে ভালোভাবে একটু ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি রসুন, সেটাও আমি পুরোপুরি বাটিনি, ঘষে নিয়েছি। 1 চামচ মতো রসুন দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটাটা। ভালোভাবে নেড়ে নেব। কাজু বাদাম বাটার বাটিটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিলাম। এবারে সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি চিনি। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু নাড়িয়ে নেবো যাতে ডিমের গায়েও মশলাটা ভালোভাবে মেখে যায়।
ডিমগুলো আপনারা ছুরি দিয়ে যখন ভাজবেন গাগুলো একটুখানি চিড়ে দেবেন, তাহলে মশলাটা ভালোভাবে ডিমের ভিতরে ঢুকবে। দেখুন, এবারে আমি দিয়ে দিচ্ছি দুধটা। বাটি ধুয়ে সামান্য জল দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, ভালোভাবে এবারে ফুটতে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। দুটো কাঁচা লঙ্কা আমি দিচ্ছি। আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ঝোল অনেকটা টেনে এসেছে। আমি এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। আমি কিছুটা বেরেস্তা এখন দিয়েছি, বাকিটা পরে দেবো। আবার একটু হালকাভাবে নাড়িয়ে নেব। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী নামাবেন। হয়ে গেছে, এবারে আমি সার্ভ করব। দেখুন আমি উপর দিয়ে আবার বেরেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এভাবে সার্ভ করেছি। আপনারাও এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি বাড়ির সবারই খুবই ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।